ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পং শশনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আপনার নামের প্রথম অক্ষর ধরে কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের চ্যানেল, আপনাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। এ দিয়ে যাদের নাম শুরু আজকের দিনে তাদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে। আজকের দিনে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, পেটের গণ্ডগোল হতে পারে, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। অপ্রত্যাশিত কিছু খরচ খরচা বাড়তে পারে, চ্যালেঞ্জ থাকছে কাজের ক্ষেত্রে। আর বসের সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ডিলিংসগুলো আজকের দিনে এড়িয়ে চললে ভালো হবে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে জেলাসি উঠতে পারে। আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং এড়িয়ে চলার দরকার আছে। শর্ট টার্ম ট্রিপস আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। ভ্রমণ ভালোর দিকে যাবে, তবে ঝুঁকি হতে পারে কিছু ক্ষেত্রে, একটু দেখে আপনারা ভ্রমণটা করবেন। সন্তানকে স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকছে আজকের দিনে, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে নটা থেকে সাতটা থেকে নটা পর্যন্ত সকালবেলা, বিকালবেলা চারটে থেকে ছটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। নয় সংখ্যাটা ব্যবহার করুন, লাল এবং সাদা রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ঘুমের ব্যাঘাত হতে পারে, যোগা প্রাণায়াম করুন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ছোটোখাটো অর্থ ইনভেস্টমেন্টের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছেন মোটের উপরে সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ডিলগুলো ক্লোজ করুন আজকের দিনে, ভালো হবে। রোমান্স বাড়বে আজকের দিনে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে হারমোনি থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ট্রিপস হওয়ার সম্ভাবনা থাকছে, ভ্রমণ হতে পারে। সন্তানের প্রেমে সাপোর্ট দিতে যাচ্ছেন আপনি, ভালো ফল পেতে যাচ্ছেন, সন্তান সুখে সুখী হবেন। আজকের দিনে দুপুর বারোটা থেকে দুটো এবং রাত্রিবেলা আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। আজকের দিনে ছয় এবং ছয় সংখ্যাটা ব্যবহার করুন, সবুজ এবং পিঙ্ক কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বি দিয়ে সি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে অ্যালার্জি সংক্রান্ত সমস্যাতে আপনি ভুক্তভোগী হতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। কমিউনিকেশন স্কিল বাড়াবার চেষ্টা করুন, ছোটোখাটো লস হয়ে যেতে পারে ইনভেস্টমেন্টে, তাই সতর্কতার দরকার আছে। চাকরি জীবনের ক্ষেত্রে আজকের দিনে মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশান বাড়বে, তবে ব্যবসায় লাভ ওঠানোর সুযোগটা থাকবে। প্রেমেতে ফ্লাড হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আজকের দিনে তর্ক বিতর্ক করে দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি করতে যাবেন না। ভ্রমণের ক্ষেত্রে এনজয়েবল হতে যাচ্ছে আজকের দিনটা। সন্তানের লেখাপড়ার জায়গাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সকালবেলা নটা থেকে এগারোটা এবং সন্ধ্যার সময় পাঁচটা থেকে সাতটা সময় ইউজ করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে পাঁচ সংখ্যাটা ব্যবহার করতে পারেন, হলুদ বা নীল রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ডি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পেটের গণ্ডগোল যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। খাওয়ার দিকে বিশেষভাবে নজর দিতে হবে। ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ইনকাম বাড়বে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে আপনার আইডিয়া আজকের দিনে কাজে লাগতে পারে, সাফল্য পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে আজকের দিনটায় ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। রোমান্টিকতার মুড আজকের দিনে বেশিই থাকছে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে ফান টাইম থাকবে। আজকের দিনে রিল্যাক্স থাকছে, ট্রিপস হতে পারে, ব্যবসা বাণিজ্যের ভ্রমণও হতে পারে আজকের দিনটা। সন্তানের সাফল্যে আনন্দিত হতে যাচ্ছেন আজকের দিনে। সকালবেলা আটটা ছটা থেকে আটটা এবং রাত্রিবেলা নটা থেকে এগারোটা পর্যন্ত সময়টা আপনারা ইউজ করুন। আজকের দিনে দুই সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে সাদা এবং সিলভার রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় মানসিক চাপ থাকবে, পেটের গণ্ডগোল হতে পারে, হাতে পায়ে ব্যথা হতে পারে, খেয়াল রাখতে হবে। গবেষণামূলক শিক্ষার ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। অপ্রত্যাশিত কিছু খরচ খরচা বাড়তে পারে, চ্যালেঞ্জ থাকছে আজকের দিনে কাজের ক্ষেত্রে। রিস্ক নেবেন না ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে। প্রেমেতে জেলাসি উঠতে পারে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং দাম্পত্য ক্ষেত্র হওয়ার সম্ভাবনা থাকবে। ঝুঁকি নেবেন না ভ্রমণের ক্ষেত্রে। আজকের দিনে সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তাও থাকবে আপনার ক্ষেত্রে। সকাল সাতটা থেকে নটা পর্যন্ত সময়টা ব্যবহার করুন। এছাড়া বিকালবেলা চারটে থেকে ছটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নয় সংখ্যাটা ব্যবহার করুন, লাল বা সাদা রংটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এফ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, স্পিরিচুয়াল প্র্যাকটিসের ক্ষেত্রে আজকের দিনটা স্বাস্থ্য ভালো যাবে। আজকের দিনে উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষায় ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে একটু কন্ট্রোল করতে হবে আপনার ব্যয়টাকে। আজকের দিনে চাকরির জায়গাটায় আপনার পিছনে কেউ কলকাঠি নাড়তে পারে, খেয়াল রাখতে হবে। লস এড়ানোর দরকার আছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। রোমান্টিকতা মোটের উপরে ভালোই থাকবে আজকের দিনে। দাম্পত্য জীবনে আজকের দিনে প্রাইভেট টক অনেকটা হতেই যাচ্ছে। ভ্রমণ হতে পারে আজকের দিনে, হওয়ার চান্সটা বেশিই থাকছে, হলেও স্পিরিচুয়াল ভ্রমণ ভালোর দিকে যাবে। আজকের দিনে সন্তানের সিগারেট শেয়ার হয়ে যেতে পারে, সেই দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। সকাল আটটা থেকে দশটা পর্যন্ত সময়, রাত্রিবেলা এগারোটা থেকে একটা পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ভালো। শুভ সংখ্যা আপনাদের তিন। আজকের দিনে হলুদ এবং নীল রং ব্যবহার করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। জি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ট্রেস থাকবে কিছুটা উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং প্রফেশনাল ক্ষেত্রে। কোর্সের কোর্স করছেন, গ্রোথ তৈরি হতে যাচ্ছে। অর্থের ক্ষেত্রটা খারাপ নয় আজকের দিনে। আজকের দিনে চাকরির ক্ষেত্রটা ভালো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা ভালো। অফিসের রোমান্স আজকের দিনে বাড়তে চলেছে আজকের দিনটা। কেরিয়ারের বিষয় নিয়ে আপনারা দাম্পত্যের ক্ষেত্রে ডিসকাশন করতে পারেন, ভালো হবে। বিজনেস ট্রিপ হতে পারে আজকের দিনে। সন্তানকে কেরিয়ারের জন্য কিছু গাইড গাইডলাইন্স দেওয়ার দরকার আছে, সেটা দেওয়ার চেষ্টা করুন, ভালো হবে। সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত সময় এবং রাত্রিবেলা আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। চার সংখ্যাটা ব্যবহার করতে পারেন। নীল এবং বেগুনি কালারটা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। এইচ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো ভাই, আপনাদের খাওয়া দাওয়ার দিকে একটু লক্ষ্য রাখার চেষ্টা করুন। ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ইনকাম বাড়বে। আজকের দিনে আপনার চাকরির ক্ষেত্রে আইডিয়া কাজ করবে, সাফল্য পাবেন। ক্রিয়েটিভ গ্রোথ দেখা যাচ্ছে আপনাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। রোমান্টিক মুহূর্ত থাকবে দাম্পত্য জীবন এবং প্রেম জীবনের ক্ষেত্রে। আজকের দিনে সন্তান সুখেও সুখী হতে যাচ্ছেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো। আজকের দিনে সকাল ছটা থেকে আটটা এবং রাত্রিবেলা নটা থেকে এগারোটার সময়টা ভালো। দুই সংখ্যাটা ব্যবহার করুন। সাদা বা সিলভার কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো বন্ধু, পেটের গণ্ডগোল হতে পারে, খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষায় গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অপ্রত্যাশিত কিছু খরচ খরচা হতে পারে, খেয়াল রাখতে হবে। চাকরির ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, ব্যবসার ক্ষেত্রে রিস্ক থাকছে। ডিলিংসগুলো দেখে আপনারা এগোবেন, আর কাগজপত্র দেখে এগোবেন। প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, ঝুঁকি নিতে যাবেন না। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে আপনার। শুভ সময় আপনাদের ক্ষেত্রে সাত এবং সাতটা থেকে নটা সকালবেলা, বিকালবেলা চারটে থেকে ছটা। আজকের দিনে নয় সংখ্যাটা ব্যবহার করুন। লাল বা সাদা রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের সোশ্যাল স্ট্যাটাস বাড়তে পারে, রিল্যাক্স থাকছেন। গ্রুপ স্টাডিজের ক্ষেত্রে লেখাপড়ায় ভালো ফল পাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। নেটওয়ার্কিং, ব্যবসা বাণিজ্য বা আপনার চাকরির ক্ষেত্রে নেটওয়ার্কিং কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সোশ্যাল ইভেন্টসে যোগদান করতে যাচ্ছেন, আজকের দিনটা ভালো হবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। আজকের দিনে ভ্রমণ ভালোর দিকে যাবে। সন্তানের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে। আজকের দিনে দুপুর এগারোটা থেকে বা একটা পর্যন্ত সময় এবং সন্ধ্যার সময় সাতটা থেকে নটা পর্যন্ত সময়টা বেশ ভালো। আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন। কালো বা নীল রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে অ্যালার্জিজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, রেস্ট নেওয়ার দরকার আছে। কমিউনিকেশন স্কিল বাড়াবার দরকার আছে আজকের দিনে। ছোটোখাটো লস হয়ে যেতে পারে, ইনভেস্টমেন্ট সতর্কতার সঙ্গে করতে হবে। চাকরির ক্ষেত্রে আজকের দিনটা মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশান বাড়বে, তবে লাভজনক জানায় জায়গায়ও থাকবেন আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আজকের দিনটা ছোটোখাটো তর্ক বিতর্ক দাম্পত্য জীবনেও হতে পারে।
আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ ভালোর দিকেই যাবে, সন্তানের জায়গাটা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে সকাল নটা থেকে এগারোটা এবং পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সন্ধ্যার সময় ভালো ফল পাবেন। আজকের দিনে পাঁচ পাঁচ সংখ্যাটা ব্যবহার করুন এবং হলুদ এবং নীল রঙটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এল দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো মানসিক চাপ থাকছে আজকের দিনে, পেটের গণ্ডগোল হতে পারে, উচ্চশিক্ষায় সাফল্য, গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। অপ্রত্যাশিত খরচ খরচা আজকের দিনে হতে পারে, চ্যালেঞ্জ থাকছে কাজের জায়গায়, ব্যবসার ক্ষেত্রেও রিস্ক নিতে যাবেন না। প্রেমের ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার আছে। ট্রিপ, ভ্রমণ এগুলো করা না করাটাই বেশি ভালো হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ আপনার মধ্যে বাড়তে পারে। সকাল সাতটা থেকে নটা এবং বিকালবেলা চারটে থেকে ছটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। নয় সংখ্যাটা ইউজ করতে পারেন। আজকে দিনে লাল রং বা সাদা রং ব্যবহার করতে পারেন। এম দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো ইমোশনাল স্ট্রেংথ আজকের দিনে বাড়বে। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন। প্রপার্টি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ফ্যামিলি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। আর চাকরি বাকরির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। প্রেমের ক্ষেত্রে রোমান্স বাড়বে, দাম্পত্যের ঘনিষ্ঠতা বাড়তে চলেছে, ভ্রমণ ভালো এবং আপনাদের সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা আছে। যারা কনসিভ করে আছেন তাদের ক্ষেত্রে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে। আজকের দিনে একটা থেকে দুপুরবেলা তিনটে পর্যন্ত সময়টা বেশ ভালো, সন্ধ্যার সময় ছটা থেকে আটটা পর্যন্ত সময়টা ইউজ করতে পারেন, ভালো হবে। আজকের দিনে সোনালি রং ব্যবহার করুন, এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কমলা রংটাও আপনাদের ক্ষেত্রে যাবে, ভালো হবে বলে মনে করছি। এন দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সেলফ কেয়ারের দরকার আছে, পার্সোনাল গ্রোথ হতে যাচ্ছে আজকের দিনে। শিক্ষা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হতে পারে আজকের দিনে, ভালো ফল পাবেন আজকের দিনে। লিডারশিপ কোয়ালিটি নিয়ে যারা চাকরি বাকরি করেন আজকের দিনে সাফল্য পাবেন। ব্যবসার ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। প্রেমেতে ভালো ফল পাবেন। আজকের দিনে নতুন প্রেম আসতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ভ্রমণও ভালো হবে। সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন, সন্তানের সাফল্য হতে যাচ্ছে। আজকের দিনে সকালবেলা পাঁচটা থেকে সাতটা এবং বিকালবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা ইউজ করুন, ভালো হবে। শুভ সংখ্যা আট। আজকের দিনে কালো এবং লাল রংটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। ও দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো পেটের গণ্ডগোল হতে পারে, মেন্টাল স্ট্রেস বাড়তে পারে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অপ্রত্যাশিত খরচ হতে পারে, চ্যালেঞ্জ থাকছে কাজের জায়গায় এবং ব্যবসার ক্ষেত্রে।
যে কোনো ডিলিংস করুন না কেন দেখে শুনে এগোবার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে জেলাসি মাথা উঠতে পারে, সেক্ষেত্রে সমস্যা হবে। মিসআন্ডারস্ট্যান্ডিং দাম্পত্য জীবনেও হতে পারে। ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে আজকের দিনে। সকাল সাতটা থেকে নটা এবং বিকালবেলা চারটে থেকে ছটা পর্যন্ত সময়টা ভালো। নয় সংখ্যাটা ব্যবহার করুন। লাল এবং সাদা রঙটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। পি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ইএনটির কোনো প্রবলেম হতে পারে, খেয়াল রাখতে হবে। যারা উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন আপনাদের রাইটিং স্পিচ এবং রাইটিং বা স্পিচের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। ছোটোখাটো আর্থিক গেইন হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে। নিউজ বা মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে নেটওয়ার্কিং ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য পেতে যাচ্ছেন। প্রেমেতে ভালো ফল পাবেন। দাম্পত্যের ক্ষেত্রে ছোটোখাটো বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। সন্তানের কমিউনিকেশন স্কিল বাড়ার কারণে সাফল্য পেতে যাচ্ছে আজকের দিনে। কিউ দিয়ে যে সমস্ত বন্ধু আচ্ছা পি দিয়ে যে সমস্ত বন্ধুরা আছেন তাদের সকাল দশটা থেকে বারোটা এবং রাত্রিবেলা সাতটা থেকে নটা পর্যন্ত সময়টা কাজে লাগান। পাঁচ সংখ্যাটা ভালো হবে। সবুজ এবং ধূসর কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কিউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো অ্যালার্জিজনিত কারণে সব স্বাস্থ্য সমস্যা কিছুটা হতে পারে, রেস্ট নেওয়ার দরকার আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। পেশাগত জীবনের ক্ষেত্রে সাফল্য পাবেন। কম্পিটিশন লেভেল বাড়বে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। দাম্পত্যে ছোটোখাটো বিতর্ক আসতে পারে। ভ্রমণ ভালোর দিকে যাবে। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সময় এবং সন্ধ্যাবেলা পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সময়টা বেশ ভালো। পাঁচ সংখ্যাটা ব্যবহার করুন। হলুদ বা নীল রঙটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনার পেটের গণ্ডগোলের ব্যাপারটা থাকতে পারে, খেয়াল রাখতে হবে। ফাইন্যান্সিয়াল রিলেটেড স্টাডিজ করছেন, ভালো ফল পাবেন। ইনকাম ভালো হতে যাচ্ছে আজকের দিনে, স্টেবল থাকছে। ফাইন্যান্সিয়াল জবের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে সাফল্য পাবেন। ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ফ্যামিলির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রেম জীবনে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে ভালো ফল পাবেন। কিছুটা ভ্রমণ হতে পারে, ফ্যামিলি ট্রিপস হতে পারে। আজকের দিনে সন্তানের চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ থাকছে, ভালো হবে। দুপুরবেলা দুটো থেকে চারটে এবং রাত্রিবেলা বারো দশটা থেকে বারোটা পর্যন্ত সময় ভালো ফল পাবেন। আজকের দিন ছয় সংখ্যাটা ব্যবহার করুন। পিঙ্ক বা নীল রঙটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
এস দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো কেরিয়ারের ক্ষেত্রে স্ট্রেস আজকের দিনে আসতে পারে। প্রফেশনাল কোর্স যারা করছেন শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, প্রমোশন পেতে পারেন। আর্থিক জায়গাটায় গেন প্রাপ্তির সুযোগ থাকছে, অর্থ আসবে আজকের দিনে। আজকের দিনে চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে, কর্পোরেট ডিলিংসের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে ভালো ফল পাবেন, প্রেম রোমান্স আপনার বাড়বে। কেরিয়ারের ক্ষেত্রে আজকের দিনে ভালো ফল পাচ্ছেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আজকের দিনে ভালো ফল পাবেন। আজকের দিনে ভ্রমণ হতে পারে, বিজনেস ভ্রমণও হতে পারে। সন্তানের কেরিয়ারের ক্ষেত্রটা আজকের দিনে দেখভাল করার চেষ্টা করুন, গাইডেন্স দেওয়ার দরকার আছে। সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত দুপুরবেলা ভালো, এছাড়া রাত্রিবেলা আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা বেশ ভালো। চার সংখ্যাটা ব্যবহার করতে পারেন। নীল এবং বেগুনি রঙটা আজকের দিনে অত্যন্ত শুভ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। টি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো ইমোশনাল কোনো কাজকর্ম করতে যাবেন না, শরীরে সমস্যা হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। আজকের দিনে চাকরির ক্ষেত্রে ভালো ফল পাবেন, ব্যবসার ক্ষেত্রে ভালো গ্রোথ হতে যাচ্ছে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে ভালো হবে, দাম্পত্যের ঘনিষ্ঠতা বাড়বে এবং ভ্রমণের ক্ষেত্রটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা কনসিভ করে আছেন সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে আপনাদের, আনন্দের জোয়ারে ভাসবেন। শুভ সময় আপনাদের দুপুরবেলা একটা থেকে তিনটে এবং সন্ধ্যাবেলা ছটা থেকে আটটা পর্যন্ত সময়। এক সংখ্যাটা ব্যবহার করুন, সোনালি বা কমলা রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ইউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো ঘুমের ব্যাঘাত হতে পারে। পার্টনারশিপ বিজনেস করছেন, একটু একটু সুবিধাজনক জায়গায় থাকছেন আজকের দিনে। ইনভেস্টমেন্টের মাধ্যমে আয় উপার্জন হতে পারে আজকের দিনে। কোনো ডিল ক্লোজ করে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। চাকরির জায়গাটা সুবিধাজনক জায়গায় থাকবে আজকের দিনটা। প্রেম রোমান্স এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটের উপরে ভালো। গিফট দিতে হতে পারে আজকের দিনে, ব্যবসায়িক ট্রিপস হতে পারে আজকের দিনে, ভ্রমণ হতে পারে। সন্তানের প্রেমে আপনি সাপোর্ট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে মানসিক শান্তি পাবেন। বারোটা থেকে দুপুরবেলা দুটো পর্যন্ত সময়টা বেশ ভালো। রাত্রিবেলা আটটা থেকে দশটাও সময়টাও বেশ ভালো। ছয় সংখ্যাটা ব্যবহার করুন, সবুজ এবং পিঙ্ক কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ভি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো ঘুমের ব্যাঘাত আজকের দিনে হতে পারে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোলাবোরেশনের মাধ্যমে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। ইনভেস্টমেন্টের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেম রোমান্স দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যবসায়িক ভ্রমণ হতে পারে। সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন আজকের দিনে। দুপুরবেলা বারোটা থেকে দুটো এবং রাত্রিবেলা আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা ইউজ করুন। ছয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। পিঙ্ক কালার ব্যবহার করতে পারেন। সবুজ রঙটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে আজকের দিনে।
ডাব্লু দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সন্তানের প্রেমে সাপোর্ট করতে যাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে ভ্রমণ হতে পারে আজকের দিনে, দাম্পত্য জীবনে হারমোনি বজায় থাকছে, প্রেম রোমান্স বাড়বে আজকের দিনে, ব্যবসাতে ক্লোজ করতে যাচ্ছেন কোনো ডিলস, প্রচুর অর্থ উপার্জনের সুযোগ থাকছে। আজকের দিনে চাকরির জায়গাটা অত্যন্ত শুভ, ইনভেস্টমেন্টের মধ্যে আয় উপার্জন হতে পারে আজকের দিনে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, তবে ঘুমের ব্যাঘাত হতে পারে। দুপুর বারোটা থেকে দুটো এবং রাত্রিবেলা আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ছয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে, সবুজ রং ব্যবহার করুন, পিঙ্ক কালারটাও আপনাদের ক্ষেত্রে যাচ্ছে, ভালো হবে বলে মনে করছে। এক্স দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে অফিসে রোমান্স চলবে। আজকের দিনে কেরিয়ারের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, দাম্পত্য জীবনে শুভ ফল পাবেন, কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, কর্পোরেট ডিলিংস করতে যাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, চাকরির জায়গায় অ্যাডভান্সমেন্ট পাচ্ছেন আজকের দিনটা, অর্থ আসবে আজকের দিনটা, প্রফেশনাল কোর্স করছেন ভালো হতে যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে আজকের দিনে স্ট্রেস কিছুটা বাড়তেও পারে, এক্সারসাইজ করুন, ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ারের গাইডেন্স আপনাকে দিতে হবে আজকের দিনে। সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা থেকে দশটা সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। আজকের দিনে চার সংখ্যাটা বাগানো ইউজ করুন, বেগুনি এবং নীল কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ওয়াই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ভ্রমণ হতে পারে। আজকের দিনে দাম্পত্য ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন, প্রেমেতে আকাশে বাতাসে ভাসবেন, সন্তানের চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটায়। আজকের দিনে লিডারশিপ কোয়ালিটি থাকলেই চাকরির জায়গাটা ভালো হবে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে গ্রোথ থাকছে ভালোই, স্বাস্থ্য ভালো থাকবে আপনাদের ক্ষেত্রে। সকালবেলা পাঁচটা থেকে সাতটা এবং বিকালবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা বেশ ভালো। আট সংখ্যাটা ব্যবহার করুন, কালো ও লাল রংটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। Z দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো ওভার থিঙ্কিং এড়ানোর দরকার আছে আজকের দিনে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে অপরচুনিটি আজকের দিনে বাড়তে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে গেন পাবেন। আজকের দিনে লাক ফেভার করতে পারে চাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে ডিলিংস ভালো হতে যাচ্ছে। ইন্টারন্যাশনাল কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, আজকের দিনে প্রেম প্রাপ্তিরও সুযোগ থাকছে। আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। লং জার্নি আজকের দিনে শুভ ফল দিয়ে যাবে। আজকের দিনে সন্তানের লাক ফেভার হতে যাচ্ছে। আজকের দিনে সকাল ছটা থেকে সকাল চারটে থেকে ছটা এবং দুপুরবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা ইউজ করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। সাত সংখ্যাটা ব্যবহার করুন, হলুদ এবং সবুজ রঙটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এর সাথে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন।
দৈনিক রাশিফলের ভিডিও সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমি ভিডিও দিয়েছি, চারখানা আপনাদের জন্য শর্টস দেওয়া আছে, অত্যন্ত ইম্পর্টেন্ট, দেখবেন, কাজে লাগান। ভালো থাকবেন বন্ধু। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সমস্ত ভিডিওর আপডেটগুলো পাওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ। সঙ্গে থাকুন, ভালো থাকুন।